সত্যি কি valr ডুবে গেল, নাকি আপডেট দিয়েছে? valr 26 তারিখে আপডেট দিয়েছিল, কোনো মেম্বারকে উইথড্র দেয়নি। কাস্টমার কেয়ার কাছে যোগাযোগ করলে কাস্টমার কেয়ার বলল দুদিন উইথড্র আপডেট চলছে, তারপর সব ঠিক হয়ে যাবে। 28 তারিখে উইথড্র করতে দিল, কিন্তু কোনো নাম্বার ব্যাংকে টাকা ঢুকেনি। কাস্টমার কেয়ার কাছে যোগাযোগ করলে বলল 48 ঘন্টার মধ্যে ঢুকে যাবে। তাই সমস্ত VALR মেম্বারকে আমার তরফ থেকে অনুরোধ, তারা যেন কোনো নতুন মেম্বার না জয়েন করায়, কেননা উইথড্র দেওয়ার থাকলে আজ দিয়ে দিত। যদি আজ উইথড্র দেয় তাহলে ঠিক আছে, নইলে আরও নতুন আপডেট নিয়ে আসবে, সেই ফাঁদে কে পড়বে না। যা লস হয়েছে তা তো হয়েছে, নতুন করে কেউ ফাঁদে পড়বে না। যদি লস রিকভার করতে চাও, এক নতুন অ্যাপ এসেছে, বেশ কিছুদিন চলবে। মিনিমাম ইনভেস্ট 600 টাকা, প্রতিদিন 5 করে পাবে। স্যালারিটা খুব ভালো করেছে, টিম 5 জন হলে প্রতিদিন 100 টাকা করে পাবে। দেরি করো না, জয়েন হয়ে যাও। নিচের ডিসক্রিপশন ক্লিক করে রেজিস্টার করে লস উঠে যাবে।